শীতের পোশাকের গোপন সন্ধান দেব আজকে। তো আমরা একটা একটা করে দেখাবো, আমরা সরাসরি মহাজনের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শীতের তো প্রচুর কালেকশন দেখতেছি আপনার, মানে কয়টা আইটেম আছে আপনার এখানে?
প্রচুর কালেকশন ইনশাল্লাহ, প্রচুর আইটেম হবে 25 থেকে 30টার মতো।
25 থেকে 30টা আইটেম হবে, সবই বাচ্চাদের নাকি?
হ্যাঁ জি, বাচ্চা কালেকশন, মেন্সেরও আছে, মেন্সের চুপ শার্ট আছে আমাদের।
এবং অ্যাডাল্ট বয়েজও আছে, আচ্ছা মেন্সেরও আছে। আচ্ছা আমরা একটা একটা করে দেখবো, তার পূর্বে বলে দেন যারা সরাসরি আপনার এই শোরুমে আসবে কিভাবে আসবে?
কোনাবাড়ি আমবাগ সানমুন মার্কেট।
হ্যাঁ, একদমই ইজি লোকেশন দর্শক। তারপরে আপনাদের সুবিধার্থে ভিডিও এবং ভিডিও ডেসক্রিপশনে নাম্বার এবং ঠিকানা দেওয়া থাকবে, যোগাযোগ করে কিন্তু সরাসরি চলে আসতে পারবেন। যারা না আসতে পারবেন তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্টগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ভাই, কোন প্রোডাক্টটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করবেন?
এই যে পাতলা পায়জামাতে শুরু করেন, খুব সুন্দর মাল, হালকা শীতের মাল,
পাতলা পায়জামা, যেটা হালকা শীতের মধ্যে মনে করেন, হ্যাঁ হ্যাঁ, এখন শুরুতে যেটা চলে।
তিনটা সাইজ,
আচ্ছা, সাইজ কত থেকে কত?
14 থেকে 18,
14 থেকে 18। কয় পিসের বান্ডেল করা এটা?
12 পিস।
12 পিস।
জি
আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গেল জার্সি ফাইন কটন যেটাকে বলে।
জি জি জি, সিঙ্গেল জার্সি ফাইন স্টাইপের মধ্যে
আচ্ছা, এই টাইপের মধ্যে। তো এই কত থেকে কত সাইজ বললেন?
14, 16, 18, তিনটা সাইজ, মাত্র 160 টাকা
18। প্রাইস দিচ্ছেন কত? মাত্র 160 টাকা কি ডর্জন?
ডর্জন, ডর্জন
মাত্র 160 টাকা ডর্জন।
মাত্র, এখানে পানির দাম, পানির দাম।
আরে পানির দামে দিচ্ছেন ভাই। আচ্ছা ঠিক আছে, আজকে ধামাকা হবে ভাইয়ের শোরুমে আছে। আজকে ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন অবশ্যই। তারপরে নেক্সট কোন কালেকশনটা দেখাবেন?
এই পায়জামার ভিতরে এটা পাতি পাইপিন।
এটা পাতি পাইপিন বলে।
জি জি জি, চিকন বিট, এটাও তিনটা সাইজ,
আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ, তিনটা সাইজ কত থেকে কত?
14, 16, 18, 20, 14, 16, 18, তিনটা সাইজ।
14, 16, 18, 20, 18।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা ডর্জন, 15 টাকা, মাত্র 15 টাকা।
মাত্র 180 টাকা। 180 টাকা ডর্জন। ভাই পার পিসটার হিসাব 15 টাকা, মাত্র 15 টাকা শীতের কাপড়, অসম্ভব প্রাইস।
জি,
ঠিক আছে, নেক্সট কোন আইটেমটা আমরা দেখবো?
আর একটা আছে একটু মোটা কাপড়ের ভিতরে, এটা নিচে কাপ দেওয়া, অল ওভার প্রিন্ট।
অল ওভার প্রিন্টেড না ভাই?
জি জি,
প্রত্যেকটা বান্ডিলে কয় পিস থাকে এটা?
12 পিস,
12 পিসের মধ্যে কয়টা কালার থাকবে? অন্তত 8 থেকে 10টা কালার থাকবে।
মিনিমাম 8 থেকে 10টা। জি জি,
সুন্দর, 8 থেকে 10টা কালার পেয়ে যাবেন। তো এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা নিচে কাপ দেওয়া, একটু মোটা কাপড়ের ভিতর হবে, এটা 160 টাকা,
হ্যাঁ হ্যাঁ, 160 টাকা ডর্জন।
160 টাকা ডজন,
তার মানে এটাও কত করে পিস পড়ে?
13 টাকা সামথিং।
এটা 13 টাকা সামথিং পড়ে। আচ্ছা ঠিক আছে, যদি ভাই বেশি কোয়ান্টিটি নিতে চায়, ধরেন 1-2 হাজার 5,000 পিস নিল, সেই ক্ষেত্রে কিন্তু ডিসকাউন্ট করবেন অবশ্যই।
অবশ্যই ভিডিও দেখে আসলে তার জন্য একটু ডিসকাউন্ট থাকবে।
ঠিক, অবশ্যই আপনারা ভিডিও দেখে যারা আসবেন বলবেন, অবশ্যই একটু অনার করার চেষ্টা করবে ইনশাল্লাহ। তারপরে কোন প্রোডাক্টটা দেখাবেন?
তারপরে আপনার এই যে বাটন মাল, বাটন ফুল স্লিপ,
বাটন। এই যে দেখতেছেন একদম বাটন ধামাকার মধ্যে, এই যে দেখেন স্ট্রাইপের মধ্যে। আচ্ছা, এই যে 8-10টা কালার থাকবে না?
8-10টা কালার, ম্যাক্সিমাম 8-10টা কালার।
8-10টা কালার। আচ্ছা, এটা আবার দেখতেছি লেদারের একটা সুন্দর পকেটও থাকে নাকি?
জি জি জি, এটা পকেট, বাটন পকেট, লেদার পকেট।
বাটন করা থাকে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এগুলা কত থেকে কত সাইজ হয়?
এটা 1 থেকে 6।
1 থেকে 6 না?
হ্যাঁ জি জি,
আচ্ছা, তাহলে এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা মাত্র 35 টাকা, ফ্রেশ হাতা এটা।
মাত্র 35 টাকা।
জি জি
বাটনের ফুল স্লিভ, full sleeve T shirt মাত্র 35 টাকা।
জি জি, 35 টাকা।
আচ্ছা ঠিক আছে, দেখলাম এটা। নেক্সট কোন কালেকশনটা দেখাবেন?
নেক্সট টুইন আছে, টুইন হাতা, যেটা এটা না হলে দোকানে চলে না।
টুইন হাতা এবং প্রিন্ট আছে সুন্দর। এই যে দেখেন, আসলেই টুইন হাতা না?
টুইন হাতা 1 থেকে 6,
1 থেকে 6। এটার প্রাইস দিচ্ছেন কত?
4টা সাইজ, মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা টুইন হাতা।
মাত্র 30 টাকা, তাও আবার টুইন হাতা, অসম্ভব প্রাইস। ঠিক আছে, তো তারপরে কোন কালেকশনটা দেখাবেন?
তারপরে আপনার অল ওভার প্রিন্টের বাচ্চাদের ব্লেজারের পায়জামা আছে, ব্লেজারের পায়জামা,
হ্যাঁ, ব্লেজারের পায়জামা নাকি? মানে এটা হচ্ছে এখন দেখাবেন মোটা কাপড়।
মোটা কাপড়।
আচ্ছা, এটা ছোট সাইজ, এটা বড় সাইজ, চারটা সাইজ, 14, 16, 18, 20।
জি, 4টা সাইজ, 14, 16, 18, 20। জি,
এটার প্রাইস দিচ্ছেন কত?
মাত্র 280 টাকা ডজন, 23 টাকা সামথিং।
মাত্র 280 টাকা ডর্জন।
জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তারপরে কোন কালেকশনটা দেখবো আমরা?
তারপর আপনার মকমলের পায়জামা আছে, চায়না মকমলটা।
মকমলের পায়জামা। আচ্ছা, এটা হচ্ছে হ্যাম করা মকমলের পায়জামা দেখতে পাচ্ছেন।
জি জি, নিচে হ্যাম করা।
এটা হচ্ছে ছোট সাইজ, এটা হচ্ছে বড় সাইজ।
জি জি, 12 থেকে 20, 5টা সাইজ হবে,
তাহলে এটা কত? 12 থেকে 20, মানে লেন্থে এটা হচ্ছে 12, এটা হচ্ছে 20।
20।
পাঁচটা সাইজের এভারেজ প্রাইস দিচ্ছেন কত? এটা
এভারেজ 230 টাকা,
230 টাকা, 19 টাকা পার পিস সামথিং।
19 টাকা পার পিস পড়ে। হ্যাঁ, এটা স্টেচ হবে, এটা আপনার চায়নাটা, ঠিক আছে, মকমল, মকমল চায়না।
হ্যাঁ, চায়নাটা স্টিচ হবে না? আচ্ছা, এগুলা ভাই, এগুলা তো যদি সিরা ফাটা থাকে বা কোনো সমস্যা থাকে সেই ক্ষেত্রে চেঞ্জ, কোনো কিছু বা কোনো মানে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই চেঞ্জ, ঠিক আছে?
কোনো ধরনের সমস্যা থাকলে চেঞ্জ, চেঞ্জ, অবশ্যই চেঞ্জ, অবশ্যই চেঞ্জ।
আচ্ছা ঠিক আছে, কারণ অনেকে অনেক দূর দূরান্ত থেকে দেখা যাচ্ছে ভিডিও কলের মাধ্যমে বা ভিডিও দেখে নেয়, সেই ক্ষেত্রে এটা বলে দেওয়াটা ভালো, ঠিক আছে?
জি জি জি, আমরা স্থায়ী দোকানদার, আমরা কারখানার মহাজন, আমাদের কোনো সমস্যা নেই।
আপনার এই যে প্রোডাক্টগুলো, এগুলো কি সব আপনাদের ফ্যাক্টরিতে তৈরি করা, নিজস্ব কারখানা, এই কারণে কমে দিতে পারেন ভাই।
আমার নিজস্ব কারখানা, নিজস্ব কারখানা। জি জি।
আচ্ছা, তারপরে কোন কালেকশনটা দেখাবেন?
নেক্সট আপনার 2 in 0, এটা 0 0, শুধু একটাই সাইজ।
twin হাতা, এটাই আরেকটা স্টাইল, জিরো, একটাই সাইজ।
জি জি, মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা, 0 সাইজ।
এটার প্রাইস দিচ্ছেন কত? মাত্র 25 টাকা, মানে জিরো সাইজ, মানে 1 বছর পর্যন্ত পড়তে পারবে।
জি জি, 1 বছর পর্যন্ত।
আচ্ছা, মাত্র 25 টাকায় টুইন হাতা।
জি,
আচ্ছা, এটা দেখলাম। ভাইয়ের কাছে আইটেমের অভাব না, আমরা সংক্ষেপে দেখাচ্ছি।
আইটেম এই একটা আছে লেডিস হাইনেক।
লেডিস মানে গার্লস যেটা বলে, ঠিক আছে?
জি জি জি
তো এটা হচ্ছে রিপের হাইনেক, একদম সুন্দর একটা প্রিন্ট আছে নিচে, কিন্তু আপনার এটা কি বলে গের, গের দেওয়া আছে, মানে কুচি দেওয়া আছে, ঠিক আছে?
জি জি, 16 টপস। হ্যাঁ জি জি, টপস সিস্টেম আর জি।
তো 14, 16,
এটা 14 16 কি 16 18, 20 তিনটা সাইজ।
16, 18, 20 তিনটা সাইজ।
জি জি, মাত্র 45 টাকা,
এটার প্রাইস দিচ্ছেন কত? মাত্র 45 টাকা।
45 টাকা।
খুবই কালারফুল, মানে বাচ্চাদের
12টা মাল 12 কালার। এটা
জন্য এই যে দেখেন, বাচ্চাদের জন্য যে কালার গুলো লাগে, বিশেষ করে মেয়ে বাবুদের জন্য, ছোট্ট সোনামণিদের জন্য কিন্তু এই কাপড়গুলো একদমই পারফেক্ট, বা এই কালার গুলো একদমই ডিমান্ডেবল, খুবই রেয়ার। এটার প্রাইস দিচ্ছেন কত ভাই?
45 টাকা, 45 টাকা।
মাত্র 45 টাকা পিস, অসম্ভব প্রাইস।
জি,
ঠিক আছে, নেক্সট কোন কালেকশনটা দেখবো আমরা?
আপনার অল ওভার প্রিন্টের হাই গলা আছে,
অল ওভার প্রিন্টেড, এটা বয়েজ ধরা যায় নাকি?
এটা বয়েস।
আপনারা এখানে ম্যাক্সিমাম আমি দেখতেছি যেটি অল ওভার প্রিন্টের মাল, সেটা বয়েজ এবং গার্লস দুই উভয়ই পড়তে পারবে। এই যে এটা কিন্তু গার্লস এবং বয়েজ উভয়ই কিন্তু পড়তে পারবে।
জি জি জি,
তো এটা দেখতেছেন চমৎকার, এটা অল ওভার প্রিন্টেড না?
সব অল ওভার print, garments fabrics, এক্সপোর্টের ফেব্রিক্স।
এগুলা সব গার্মেন্টস ফেব্রিক না ভাই? গার্মেন্টস ফেব্রিক, রং কস ওটার তো কোনো মানে সম্ভাবনা নাই।
না না না, এক্সপোর্ট ফেব্রিক্স।
আচ্ছা, তো এটার কত থেকে কত সাইজ?
এটা আপনার 12, 14 দুইটা সাইজ, মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা।
হ্যাঁ, মাত্র 25 টাকা। ঠিক আছে, দুইটা সাইজ মাত্র 25 টাকা। তারপরে কোন কালেকশনটা?
এটা ছোট, এটা বড়।
হ্যাঁ, এই যে দেখেন বাইরের এখানে আসলে আমি কি বলবো আপনাদেরকে দেখাই, মানে পা ফালানোর মতো জায়গা নাই।
এরপরে
বাইরের গোডাউন থেকে শুরু করে একদম শোরুমে পা ফালানোর মতো মাশাআল্লাহ জায়গা নাই। তো তারপরে আপনাদেরকে কষ্ট করে একটু দেখাচ্ছি। এই যে আরেকটা কালেকশন ভাই নিয়ে রাখছে, এটা হচ্ছে স্টেপ হাইনেক, স্টেপের হাইনেক।
এটা স্টেপের হাইনেক স্টাইল।
এটা কি হানিকম রিপ কাপড়?
জি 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 জি, হানিকম রিপ কাপড়।
আচ্ছা, হানিকম রিপ কাপড়। এটা কত থেকে কত সাইজ হয়?
এটাও 12, 14 দুইটা সাইজ, 25 টাকা, মাত্র 25 টাকা।
মাত্র 25 টাকা। ভাই কিভাবে দেন এইগুলা? আসলে নিজেরা তৈরি করেন এই কারণে দিতে পারেন।
আমাদের নিজস্ব তৈরি করি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল।
আচ্ছা ঠিক আছে, নেক্সট কোনটা দেখাবেন ভাইয়া? এরপরে হচ্ছে হাই গলা সলিডের মধ্যে।
হাই গলা আছে সলিডের ভিতরে, সলিড
এখন দেখলাম স্টেপেরটা দেখলাম, এখন সলিড প্রিন্ট, একটা প্রিন্ট থাকবে না?
সলিড সলিড।
এই যে সুন্দর একটা প্রিন্ট আছে দেখেন, মানে মানে কি সুন্দর একটা প্রিন্ট আছে দেখেন।
হ্যাঁ জি জি, তিন কালার একটা পিন আছে সব। জি জি,
এই যে দেখেন।
আমরা এক কালার পিন করি না, সবসময় তিন কালার পিন করে থাকি।
আচ্ছা ভাই, একটা বান্ডিল একটু একটু উল্টে দেখান। এই যে এইভাবে দেখি আমরা একটা বান্ডিলের মধ্যে কালার গুলো একটু দেখি। এই যে দেখেন কালার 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 কালার, এই যে black colour, sky colour, black colour, এই যে বিস্কিট কালার। হ্যাঁ দেখেন কালার গুলা। এটা কত থেকে কত সাইজ হয় ভাই?
এটাও 12, 14 সাইজ, দুইটা সাইজ।
12-14 সাইজ না?
জি জি,
12-14 সাইজ। তাহলে এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা 23 টাকা, মাত্র 23 টাকা, মাত্র 23 টাকা।
মাত্র 23 টাকা। ঠিক আছে, দেখলাম এই কালেকশন গুলা। আচ্ছা, প্রত্যেকটা আরেকটা কথা মাঝখান দিয়ে বলি ভাই, প্রত্যেকটা স্টাইল যেগুলো দেখাচ্ছেন, হ্যাঁ, এগুলো এক একটা স্টাইলের কত হাজার পিস করে আপনার কোয়ান্টিটি আছে না?
জি, আমাদের পর্যাপ্ত স্টক আছে, পর্যাপ্ত,
মানে এক একটা স্টাইলের ধরেন 8-10 হাজার, 20 হাজার এরকম, আরো বেশিও আছে।
আরো বেশি আছে, আরো বেশি আছে আমাদের, আমাদের নিজস্ব ইয়েতে তৈরি হচ্ছে।
আরে ভাই, আচ্ছা ঠিক আছে। তারপরে কোন কালেকশনটা দেখবো?
Sweep shirt, sweep shirt,
sweep shirt. আচ্ছা,
sweep shirt চারটা সাইজ, 14, 16, 18, 20।
চারটা সাইজ, 14, 16, 18, 20।
জি, চারটা সাইজ আপনার মাত্র 55 টাকা, 55 টাকা।
এটা প্রাইস দিচ্ছেন কত? মাত্র 55 টাকা। অসম্ভব প্রাইস।
আপনার
তারপরে কোন কালেকশনটা দেখবো?
এটা হচ্ছে আপনার অ্যাডাল্ট, অ্যাডাল্ট কত থেকে কত সাইজ এটা?
এটা 20 অ্যাডাল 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 বয়স পর্যন্ত 14 থেকে 20, 1 বছর থেকে আপনার 12 বছর পর্যন্ত পড়তে পারবে।
14 থেকে 20। এটা কি কাপড়?
টেরি ফেব্রিক্স, টেরি ফেব্রিক্স
টেরি ফেব্রিক না? আচ্ছা, এটা প্রাইস দিচ্ছেন কত?
মাত্র 55 টাকা, 55 টাকা।
মাত্র 55 টাকা। আচ্ছা ঠিক আছে, তারপর কোন কালেকশনটা দেখবো?
তারপরে আমাদের কালেকশন আছে আইলেট পায়জামা, আমাদের ভাইরাল।
আইলেট পায়জামা, যেটা হচ্ছে ভাইরাল।
আমাদের মালের ভিতরে এলাস্টিক দেওয়া আছে, উপরে নিচে কাপ বেল ম্যাচিং পাবে, ঠিক আছে, পিন থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এলাস্টিক দেওয়া আছে, ম্যাচিং পাবে, তারপরে একটা প্রিন্ট করা থাকবে। আচ্ছা, এই যে দেখতেছেন, ঠিক আছে। তো এটা মানে কত থেকে কত সাইজ থাকে?
এটা আপনার 14 ইঞ্চি থেকে মাল পাবে 26 ইঞ্চি পর্যন্ত, 26, এই যে একেবারে এটা 26, অনেক বড়, কোমরে এলাস্টিক দেওয়া আছে, রিপ উপরে নিচে এক রিপ।
14 থেকে 26 ইঞ্চি পর্যন্ত। এটা কি 26? অনেক বড়। আচ্ছা আচ্ছা, রিপ করা আছে।
আমাদের ওই দুইটা দুই কালার রিপ লাগাই না আমরা, ম্যাচিং মাল বানাই।
হ্যাঁ, এক রিপ, বুঝছি, ম্যাচিং করা, ম্যাচিং করে।
জি,
আচ্ছা, তো এটা কত থেকে কত সাইজ বললেন?
এটা 14 ইঞ্চি থেকে 26 ইঞ্চি,
26 পর্যন্ত। আচ্ছা, এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা মাত্র 28 টাকা, মাত্র 28 টাকা
মাত্র 28 টাকা। ভাই, আইলেট প্যান্ট মাত্র 28 টাকা, তাও আবার ব্লেজার ফেব্রিকের, এটা টেরি ফেব্রিকের।
মাত্র। না, এটা টেরি ফেব্রিক্স, কিন্তু খুব সুন্দর মাল, আপনার একদম সব কাপড় মোড়ার ভিতরে,
হ্যাঁ হ্যাঁ, এই যে টেরি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার জিএসএম ভালো না?
যে সেম ভালো।
আচ্ছা, তারপরে কোন কালেকশনটা দেখবো আমরা?
তারপরে আমাদের আছে আর একটা নিচে কাপ দিয়া পায়জামা।
হুম হুম, পায়জামা। এই যে, মানে এটা হচ্ছে পাশে কিন্তু ইয়া থাকবে, প্যানেল দেওয়া থাকবে, পাইপিং করা থাকবে।
জি জি, নিম্নে 10টা কালার আছে। হ্যাঁ, পাইপিং থাকবে, পিন থাকবে, নিচে আপনার রিপ থাকবে, রিপ চুরি কাপ।
এই যে দেখেন, হ্যাঁ, রিপ থাকবে, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, তারপরে 5টা সাইজ, মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা।
এটা 5টা সাইজ, মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা। এটারই বড় গ্রুপ আছে 28 থেকে 24 থেকে 28 পর্যন্ত আর কি।
28 থেকে অ্যাডাল্টটা, যেটা অ্যাডাল্টটা আমরা দেখব।
জি জি, এটা শুধু আমাদের কাছে পাবে, পর্যাপ্ত মাল আছে।
হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে কত থেকে কত সাইজ বললেন?
এটা 24 থেকে 28।
24 থেকে 28।
জি,
আচ্ছা, এটা কি ফেব্রিক?
টেরি ফেব্রিক্স।
টেরি ফেব্রিক।
জি জি, এক পিন থাকবে সাইড, জি জি, নিচে পাইপিং, মাত্র 40 টাকা, অ্যাডাল মাল।
একটা একটা করে প্রিন্ট থাকবে না? উপরে শেয়ারিং বেল, নিচে রিপ, সাইডে হচ্ছে পাইপিং। এটা প্রাইস দিচ্ছেন কত? মাত্র 40 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, নেক্সট কোন কালেকশনটা দেখবো ভাই? আপনাদের হুডি কালেকশন।
নেক্সট আমাদের হুডি আছে।
হ্যাঁ, আর এটা তো ভাইরাল প্রোডাক্ট ভাই, হুডি।
জি জি জি, হুডি, হুডি আমাদের হুডি এমনি ভাইরাল।
হুডি। আচ্ছা আচ্ছা, একটা ভাইয়ে ধরুক ভাই, আপনি একটা ধরেন, এটা একটু সুন্দর করে আমরা দেখাই। এটা আপনি যে নিয়ে রাখছেন হাতে, এটা কি ছোট সাইজ?
এটা ছোট সাইজ, এটা 12, 12, ওটা 26,
এটা কত সাইজ? এটা 12 সাইজ। আর ভাই যেটা নিয়ে রাখছে এটা 26। তার মানে একজন ম্যান্স, মানে ম্যান্স পর্যন্ত পড়তে পারবে।
একবারে বয়স থেকে মেন্স পর্যন্ত।
এই যে দেখেন ভাইয়ের হাইট অনুপাতে এই বডিটা বা প্যাটার্নটা কত বড় একটু দেখেন।
জি জি,
এবং এগুলোর মধ্যে বিজলন জিপার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
বিজনেস জিবার। জি,
হ্যাঁ, মানে জিপার গুলা নষ্ট হওয়ার সম্ভাবনা নাই, ঠিক আছে। একটা এমব্রয়ডারি করা থাকবে সুন্দর, লোটু এমব্রয়ডারি করা থাকবে বা বিভিন্ন এমব্রয়ডারি করা থাকবে। এক বান্ডিলে কয়টা কালার থাকে ভাই এটা?
সর্বনিম্ন 8টা কালার আছে, দেখতে পারতেছেন।
8টা। আমি দেখতেছি যেন মিনিমাম 10টা কালার আছে।
8টা 10টা এরকম।
আচ্ছা, তাইলে এটা ছোট, এটা কিভাবে আপনার প্রাইসটা কিভাবে দেন? এটা
এটা আপনার এভারেজেও নিতে পারবে, সাইজে সাইজে ভাঙে নিতে পারবে। এভারেজ নিলে সুবিধা।
12 থেকে 26 পর্যন্ত আলাদা আলাদা, 12, 14, 16, 18 এইভাবেও প্রাইস আছে।
জি জি, আবার 8টা সাইজ এভারেজ নিতে পারবে।
আবার যারা এভারেজ নিতে চায় 8টা সাইজের প্রাইসটা কত?
8টা সাইজ এভারেজ মাত্র 98 টাকা, মাত্র 98 টাকা।
মাত্র 98 টাকা। আর শুধু যদি এই সাইজটা নেয় 12 সাইজটা
এই সাইজটা 60 টাকা। আমাদের 12টা মালই একরকম জিএসএম পাবে, আমরা এক লটের কাপড় কাটি।
60 টাকা। আচ্ছা ভাই, ভিডিও শেষে একটা আবদার করি, এই মালটা আপনি 55 করে দেন। দেখেন,
আচ্ছা, আপনার ভিডিও দেখে আসলে আলোচনা সাপেক্ষে একটু ছাড় দেওয়া হবে।
আচ্ছা এই মালটা আপনি 55 করে দেন, ছোট মালটা মাত্র 55 টাকা, ঠিক আছে?
জান আপনার কথা ঠিক আছে।
আমার রিকোয়েস্টে ভাইজান রাজি হয়েছে, ঠিক আছে? আর এভারেজে নিলে তো 98 টাকা বইলেই দিল। এই যে দেখেন কালার গুলা, ঠিক আছে, এবং মালগুলা দেখেন।
জি জি, 12টা মাল একরকম জিএসএম পাবে।
হুম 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 তো অনেক কালেকশন আসলে আজকে দেখাইলে আসলে আরো অনেকক্ষণ দেখানো যাবে, তো ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, অনেকে আপনারা বোরিং ফিল মনে করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই শেষ করি।
আমাদের গোডাউন আছে, গোডাউন
তো হ্যাঁ, শেষ করার পূর্বে ঠিকানাটা একটু আবার বলে দেন।
গাজীপুর কোনাবাড়ি আমবাগ সানমুন মার্কেট, Messrs Tajim garments,
হ্যাঁ হ্যাঁ, Messrs Tajim garments.
Tajim garments.
এই যে দেখেন, আপনাদেরকে সাইনবোর্ডটা দেখানোর চেষ্টা করতেছি এবং নাম্বারগুলো দেওয়া আছে 01706562256। এই নাম্বারে যোগাযোগ করলেও কিন্তু আপনারা সরাসরি কিন্তু এই শোরুমে চলে আসতে পারবেন। যারা না আসতে পারবেন তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্টগুলো ভিডিও কলের মাধ্যমে কিন্তু কনফার্ম করতে পারবেন, অথবা পিকচার আকারে কিন্তু আপনারা কালার ভেরিয়েশনটা নিয়ে আপনারা কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। তো দর্শক, এরকম নিত্য নতুন প্রোডাক্টের আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।